মিটু, মিটু চুপটি করে বসে আছে, আজকে বৃষ্টি হইতেছে, মিটুর কাছে ঠান্ডা লাগতেছে, তাই না মিটু? এ মিটু, মিটু তুমি কই যাচ্ছ শোনা? মিটু শোনা, ওই যে দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, শুধু দৌড়াদৌড়ি করে মিটু আর অ্যাঞ্জেল। শুনে শুনে দৌড় দে, দৌড় দে, উঠে উঠে, বাবরে বাবরে বাবরে, দৌড়ায় দৌড়ায় দৌড়ে দৌড় দৌড় খেলে। এই শোনা দৌড় দৌড় খেলে, কুটু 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 গো মিটু, ও মিটু, মিটু বালা, মিটু বালা, ওয়াও ওয়াও ওয়াও, মিটু বালা। মিটু একটু দুষ্টুমি করে বেশি। মিটু সোনা, মিটু সোনা, আমার কাছে আসো, আমার কাছে আসো মিটু। মিটু আজকে আমার কাছে আসবে। মিটু আজকে আমাকে একবারে একটা চুমু দিবি। কুটু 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 কুটু, বাবারে দৌড় দিলে রে। মিটু একটু দুষ্টুমি করে বেশি। মিটু, এই দুজনে একসাথে যাও। ওর বাবারে দৌড় দিছি, দৌড় দিছি। কি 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 বলো? এই তুমি কি কথা শুনবা না? তুমি কি দুষ্টুমি করবে সারাক্ষণ? এই মিটু, মিটু আর অ্যাঞ্জেল দুষ্টুমি করে সারাক্ষণ, দুষ্টুমি। উমর আর মোহাম্মদের সাথে দুষ্টুমি করে। ওর বাবারে দিছে দৌড়, দিছে দৌড়। তুমিও যাও। ওয়াও মিটু সোনা, এদিকে আসো, বাসা যাইবে না তুমি? কোন যাও, কোন যাও, কোন দিকে যাও, কোন দিকে যাও? এদিকে যাইবা? যাও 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 যাও। দৌড় মার। মিটু, এই মিটু আসো, বাসায় ঢুকবা। মিটু সোনা বাসায় ঢুকো। মিটু, মিটু সোনা বাসায় ঢুকবা না? মিটু করে যা বাসায় ঢুকু, কুটু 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 কুটু। মিটু আমার কাছে আসো। মিটু সোনা, মিটু সোনা আজকে কাছে আসবে, কাছে আসবে। মিটু, মিটু, অ্যাঞ্জেল, মিটু সোনা, মিটু মিটু মিটু, পুটু পুটু, ওয়াও ওয়াও। মিটু সোনা বাসায় ঢুকো, আসো বাসায় ঢুকো। এখন আর দুষ্টুমি করা যাইব না, এখন বাসায় ঢুকার সময় হয়ে গেছে। ঢুকো, আসো বাসায় ঢুকো, আসো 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 বাসায় ঢুকো, ঢুকো ঢুকো বাসায় ঢুকো সোনা। এই মিটু বাসায় ঢুকো, কথা শোনো না, কোন দিকে যায়? বাসায় ঢুকো মিটু, ওই যে বাসা খুলে দিলাম, বাসা ঢুকো। Good good very good. Cookie, এই মিটু তোমাকে দেখা যাচ্ছে, কুকি টু টু টু।